নমস্কার, আজ আমি আপনাদের সাথে নিরামিষ আলু ফুলকপির তরকারি রেসিপি শেয়ার করব। এভাবে ফুলকপি আলুর তরকারি বানিয়ে লুচি, পরোটা, রুটি সবের সাথে কিন্তু খাওয়া যেতে পারে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখে নেওয়া যাক রেসিপি। প্রথমে ফুলকপিগুলোকে টুকরো করে কেটে নেব। ফুলকপি কাটা হয়ে গেছে। আলুর খোসা ছাড়িয়ে আলুগুলোকেও টুকরো করে কেটে নেব। রান্নাটা করার জন্য কড়াইতে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। ফুলকপিগুলোকেও দিয়ে দেব। নুন দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কপিগুলোকে আর আলু ভেজে নেব লাল করে। কপি আর আলুগুলো লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এবার মাঝখানটা এখানে ফাঁকা করে নেব একটু। এখানে ফোড়ন দিয়ে দেবো তেজপাতা আর কিছুটা সাদা জিরে। খুন্তি দিয়ে ফোড়নটা একটু এর মধ্যে দিয়ে দেবো। আবারও নেড়ে সব ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প একটু জল দিয়ে দেব। দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যা স্বাদ মতন দেবেন। আমি এখানে হাফ চামচ দিলাম লঙ্কার গুঁড়ো। অল্প একটু দিলাম ধনে গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, দেবো আদা বাটা হাফ চামচ, দেবো টুকরো করে কেটে রাখা টমেটো। একটা ছোট সাইজের টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি। এবার ভালো করে নেড়ে সব মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সবজি সেদ্ধ হতে দেবো। যেহেতু ভেজে নিয়েছি আলু আর ফুলকপি, তাই কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না সেদ্ধ হতে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একটু লোতে করে দেব। চার পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি, দেখে নেব আলু আর কপিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমার মনে হলো একটু নুন লাগবে, আমি দিয়ে দিলাম। এক চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দেবো কিছুটা টক দই বাটি ধোয়া জল। আবারও নেড়ে ভালো করে সব মিশিয়ে নেব।
এবার ঝোলের জন্য অল্প একটু জল দিয়ে দেব। দেবো অল্প একটু চিনি টেস্ট ব্যালেন্সের জন্য। নেড়ে ভালো করে সব মিশিয়ে নেব। এভাবে কিছুক্ষণ ফুটতে দেব। রেসিপি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হলে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। এবার দিয়ে দেবো কিছুটা গরম মশলা পাউডার আর একটু ঘি। নেড়ে মিশিয়ে নেব। রান্নাটা আমার কমপ্লিট। এভাবে রান্না করলে আলু ফুলকপির তরকারি লুচি, পরোটা, রুটি সবের সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর আবার পরিবেশন করব। ফুলকপি আলুর তরকারি আমি সার্ভ করে নিয়েছি। আপনারা এভাবে বাড়িতে রান্না করে অবশ্যই লুচি পরোটা দিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।